এই স্পিড বোট, এটা হচ্ছে যে এই দেশের চলাচল। এটা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যায় স্পিড বোটগুলা। ভাইয়া, সবাই জীবনে কিছু বলবেন?
প্রবাস জীবন নিয়ে কি বলবো, এটা ছোট ভাই রাজু ইউটিউবার এবং ব্লগার, খুব ভালো ফেমাস হয়েছে, সফলতা কামনা করছি।
নাম বলেন।
আর তো দুই ভাই, ছোট ভাই বড় ভাই একসাথে হয়েছি বিভিন্ন কাজে কর্মে, এটাও একটা নসিব। বলা যায় না কখন কে কর্মের তাগিদে, জীবিকার তাগিদে, জীবনের তাগিদে কে কোথায় যায়। তবে দোয়া এবং শুভকামনা রইল ছোট ভাই রাজুর জন্য।
ভাইয়া, আপনি কত বছরে মালদ্বীপে?
এই কথা বলাতে ভাইয়া হাসি আসার কারণ হলো ওটা বছর শেষ করে ফেলছি,
14 বছর মালদ্বীপে শেষ।
14 বছর ইনশাল্লাহ। 14 বছরে পদার্পণ করে 15 বছরে পড়ছে।
কি বলেন, 14 বছর আপনি বিদেশ করেন? আমার তো 9 বছর শেষ, 10 বছরে পড়তেছি।
14টা বসন্ত এই প্রবাসে শেষ করে ফেলছি।
আর আপনার না মনে মানে ক বছর বিদেশ করার ইচ্ছা আছে, আল্লাহ বাঁচা রাখে?
তো আজকাল তো আল্লাহ আল্লাহ যদি সহি সালামত রাখে তো বলা যান না, তবে মনে হয় না মেবি আর বেশি দিন বিদেশ করব, ইচ্ছা নাই, বাকিটা আল্লাহ মালিক।
ভাইয়া, আমি যতটুকু বুঝি, কথা বুঝিয়েন, আমি যতটুকু মানে আমার অভিজ্ঞতায় পাওয়া জীবন দেখছি, আমরা যারা বিদেশ করি তাদের কিন্তু অনেক দায়িত্ব থাকে, ঠিক আছে নি? আমাদের দায়িত্বগুলো কেউ নেয় না, এটা আপনি মানেননি?
এটা তোমার কথা সত্য।
মানে আমরা রাষ্ট্র, দেশ, যে সময় দেশ যখন আপনার যে একটা সমস্যাতে পড়ে তখন প্রবাসী রেমিটেন্স পাঠাও, এই অনুযায়ী দেশ থেকে এখন আমরা সম্মান পাই না রাষ্ট্রীয়ভাবে। এরপরে আমাদের ফ্যামিলিতে যখন বিভিন্ন সমস্যা থাকে তখন প্রবাসীরা এগুলা সাফার করে, এগুলা যোগান দেয়। এই যোগানগুলো কিন্তু ফ্যামিলির একসময় অনেক উপকার হয়। না।
ব্যাপারটা হচ্ছে আমি তোমার একটা কথা বলি, আমাদের এক বড় ভাই আছিল, নাম হচ্ছে নুরুজ্জামান নুরু। ও দীর্ঘ 25 বছর এই মালদ্বীপ করছে, বিভিন্ন হোটেলের বিজনেস টিজনেস করছে, অনেক কিছু করছে, বোনের জামাই, বাগিনা, আপন ভাই, বহুত লোক নিয়ে আসছে। একটা কথা আমাকে সবসময় বলতো, আনোয়ার আমার বাগিনার সমস্যা পড়ে, দেখ আমি তারে বাঁচায় আনছি, পুলিশে নিয়ে গেছে বাঁচা আনছি, ছোট ভাই বিপদে পড়ছে বাঁচা নিয়ে আসছি, বোনের জামাই বিপদে পড়ছে, যত আত্মীয় স্বজন 14 গোষ্ঠী আমি নিয়ে আসছি, সবাইকে আমি এখানে হেল্প করছি, যে কোনো বিপদ আপদে পড়ক আমি তাদেরকে উদ্ধার করছি।
হুম
আমি নুরুজ্জামান কটা কাজে যেদিন বিপদে পড়ি যাবো গই, এদিন আমাকে রক্ষা করার মতো কোনো লোক থাকবে না।
হুম।
এই কথাটা বলতে বলতে ঠিক বছর 2 বছর পরে যে কোনো একটা কারণবশত ওনার বিজনেসগুলোকে এদেশে ইমিগ্রেশন পুলিশ তল্লাশি চালিয়ে ওনার 18 জন স্টাফ সহ ওনাকে একসাথে জিম্মি করে নিয়ে যাইতেছে। নিয়ে আনোয়ারের দিকে এভাবে তাকায় বলতেছে, ভাই আজকে থেকে এভাবে ইশারা করে পুলিশের হাত থেকে এভাবে ইশারা করে দেখা যায়, ভাই আজকে থেকে আমি তোরে আমি বলছি না যে জীবনে আমি যদি কখনো কোনো বিপদে পড়ি আমারে রক্ষা করার মতো কেউ থাকবে না। এই কথাটাই উনি ইশারা দিয়ে বুঝাইছে। ঠিক ওনারা যে অ্যারেস্ট করছে, আমাদের মতো ক্ষুদ্র লোকেও পর্যন্ত ওনাকে ওইখান থেকে আর বার করতে পারছি না। ঠিক ওনাকে দেশে যাইতে হয়েছে। দেশে যাই গত কিছুদিন আগে ওনার বাগিনার সাথে দেখা, যে নুরুজ্জামান ভাই অনেক বয়সে বড়, অনেক ভালো মানুষ ছিল, ওনার কি অবস্থা? বলতেছে দুঃখের কথা কি বলতাম মামা, আমার মামা তো গত 6 মাস হয়েছে স্ট্রোক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তা আমি কথাটা শুনি খুবই দুঃখ পাইছি যে নুরুজ্জামান ভাই একটা মাত্র তার ছেলে, ছেলে মনে হয় ক্যান্টনমেন্ট কোন একটা ইয়াতে ইন্টারমিডিয়েট পাস করে ছেলেরে খুব শিক্ষিত বানায়, ছেলে বড় হয়েছে। এটা শুনি ভালো লাগছে, আর এমনি বেচারার কথা শুনি খুবই খারাপ লাগছে। এটা হচ্ছে বাস্তব প্রবাসীদের।
ঠিক আছে, ধন্যবাদ। এই প্রবাসী একটা ভাইয়ের জীবনের কিছু একটা গল্প তুলে ধরছে ভাই, কিন্তু এরকম হাজার হাজার প্রবাসী আছে যাদের গল্পের কোনো শেষ নাই।